আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ফেসবুক পেজ খুলেছেন মনিটাইজেশনের স্বপ্ন নিয়ে? কিন্তু এমন কিছু ভুল আমরা করে বসি যার ফলে আমাদের মনিটাইজেশন আমাদের থেকে অনেক দূরে চলে যায়। আজকের ভিডিওতে আমি এমন 5টি বড় ভুলের কথা বলবো যে ভুলগুলোর কথা জানলে আপনার মনিটাইজেশন খুব সহজে আপনি পেতে পারেন এবং যে ভুলগুলো করলে আপনি কখনোই মনিটাইজেশনগুলো পাবেন না। তাই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন আর বেশি বেশি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না যারা মনিটাইজেশন করে ফেসবুক থেকে টাকা ইনকামের স্বপ্ন দেখে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিও দেখার পরে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসি কি সেই 5টি বড় ভুল যার ফলে মনিটাইজেশন আমাদের হয় না। প্রথমে যে বড় ভুলটি সেটা হচ্ছে ফেসবুকের বয়স। ফেসবুক পেজ খোলার পরের দিন থেকেই আমরা স্বপ্ন দেখি কখন মনিটাইজেশন আসবে। আমাদের পরিবারে মনিটাইজেশন আসার জন্য ফেসবুকের অন্ততপক্ষে 30 দিন বয়স হওয়া অবশ্যই জরুরি। 30 দিন থেকে 30 দিনের বেশি যখন বয়স হবে এবং আপনি যদি নিয়মিত অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে থাকেন, আপনার ভিডিওতে যদি ভিউ আসে, আপনার ভিডিওতে যদি এঙ্গেজমেন্ট সবচেয়ে বেশি থাকে, তাহলেই ফেসবুক কর্তৃপক্ষ আপনার ভিডিওতে মনিটাইজেশন অন করে দেবে। দ্বিতীয় যে ভুল, যে কারণে আপনার মনিটাইজেশনের স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে, সেটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট যদি আপনার ভিডিওতে না থাকে, অর্থাৎ আপনার ভয়েস নাই, আপনার রিয়াকশন নাই, আপনি ফেস দিচ্ছেন না, অন্যের কপি করা ভিডিও নিয়ে এসে আপলোড করে দিচ্ছেন অথবা অন্যের চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে এসে সেটাই নিজের বলে চালিয়ে দিচ্ছেন। এ ধরনের যত কন্টেন্ট রয়েছে আনঅরিজিনাল যেটাকে বলা হয়, এ ধরনের কন্টেন্ট নিয়ে আপনি মনিটাইজেশনের স্বপ্ন দেখতে পারেন না। তাই এর সমাধান হচ্ছে নিজে ভিডিও তৈরি করুন, নিজের ফেস দেখান, নিজের ভয়েস দেখান, নিজের ক্রিয়েটিভিটি ক্যামেরার সামনে তুলে ধরুন, দেখবেন মনিটাইজেশন আপনার হয়ে গেছে। 3 নম্বর যে ভুল আমরা করে থাকি এবং এই ভুলটি সবচাইতে খারাপ, যার ফলে মনিটাইজেশন তো দূরের কথা, আমাদের পেজটাই টিকে কিনা এটা নিয়েই প্রশ্ন, সেটা হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনটেন না করে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন, অর্থাৎ কমিউনিটি গাইডলাইন না মেনে, পলিসি না মেনে যদি আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করেন, সেটা যতই কোয়ালিটি সম্পন্ন হোক না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না, মনিটাইজেশন পাবেন না। যদি আপনি বেশি খারাপ কিছু করে বসেন তাহলে আপনার পেজটাই হারিয়ে যেতে পারে, হারিয়ে ফেলতে পারেন। তাই কমিউনিটি স্ট্যান্ডার্ড অবশ্যই মেনটেন করবেন, কমিউনিটি ভায়োলেশন হয় এ ধরনের কন্টেন্ট কখনোই তৈরি করবেন না, তাহলে আপনার স্বপ্ন সেখানেই শেষ হয়ে যাবে। 4 নম্বর যে ভুলটা আমরা করি, আমাদের পেজে যদি অডিয়েন্স না থাকে, অর্থাৎ যদি ফলোয়ার না থাকে, ফলোয়ার না বাড়ে, তাহলে কিভাবে আপনি গ্রো করতে পারবেন? আপনার প্রথমে ফলোয়ার গেইন করতে হবে। ফলোয়ার আসলে ভিউ আসবে, ভিউ আসলে এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লেই আপনি একদিন মনিটাইজেশনও পাবেন। 5 নাম্বার যে জিনিসটা আমরা যদি না করি, না থাকে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, সেটা হচ্ছে আপনার ভিডিওতে যদি মিনিমাম ভিউ না থাকে। অডিয়েন্স রিটেনশন বলে একটা কথা আছে, যদি আপনার ভিডিওতে দর্শক আসার পরে এইভাবে স্কিপ করে চলে যায়, মানে 3 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যেই যদি আপনার অডিয়েন্স আপনার ভিডিও ছেড়ে চলে যায় তাহলে এটা খুবই খারাপ আপনার ভিডিওর জন্য। কারণ অডিয়েন্স রিটেনশন যত কম, আপনার ভিডিওটি গ্রো করার, ভাইরাল হওয়ার চান্স তত কম। ফেসবুক মনিটাইজেশনের জন্য এই 5 ভুলগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন ইউজার রয়েছেন তাদের জন্য বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত। যদি এগুলা গুরুত্ব সহকারে না দেখেন তাহলে যতই পরিশ্রম করুন আপনার কাজ আসবে না। তাই ভিডিওটি বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করে দিন যেন তারাও ভিডিও থেকে উপকৃত হতে পারে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানান। আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।